হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের আবারও আপনাদের BSK নতুন নিয়োগ শুরু হচ্ছে। বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের নতুন নিয়োগ শুরু হচ্ছে। এখানে প্রায় চোদ্দোশো একত্রিশটি আপনাদের নতুন সেন্টার খুলতে চলেছে, যেখানে প্রায় আঠাশশো মতো আপনাদের নতুন BSK নিয়োগ করা হবে। তো আপনাদের কবে থেকে আপনাদের এই নিয়োগ করা হবে, কোন কোন জেলায় কত আপনাদের ভ্যাকেন্সি রয়েছে এবং অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের পত্রিকায় এবং আলাদা যে খবর কাগজগুলি রয়েছে সেখানেও কিন্তু আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যে প্রায় চোদ্দোশো একত্রিশটি বাংলা সহায়তা কেন্দ্র আপনাদের চালু হচ্ছে, নতুন সেন্টার আপনাদের খুলতে চলেছে, যেখানে আপনাদের পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীর জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। বাংলা সহায়তা কেন্দ্রে আবারও নতুন করে চোদ্দোশো একত্রিশটি BSK নতুন সেন্টার চালু করছে রাজ্য সরকার। বাংলা সহায়তা কেন্দ্রে কিভাবে আপনারা আবেদন করবেন সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। বর্তমানে প্রায় সাড়ে তিন হাজার BSK সেন্টার রয়েছে পশ্চিমবঙ্গে। আবারও নতুন করে চোদ্দোশো একত্রিশটি BSK সেন্টার তৈরি করা হবে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া বিস্তারিত তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। আপনাদের মোট শূন্য পদ রয়েছে এখানে প্রায় আঠাশশো বাষট্টিটি এবং এখানে বলা হয়েছে যে কোন জেলায় কতগুলি BSK সেন্টার চালু হবে সেই বিষয়ে আপনাদেরকে এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় আপনাদের একশো উনষাটটি BSK সেন্টার নতুন করে চালু করা হবে। পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় একশোর বেশি BSK সেন্টার নতুন করে চালু হচ্ছে। বয়সসীমা আপনাদের কত কী লাগছে, এখানে সকল চাকরি প্রার্থীদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তাহলে নতুন করে বাংলা সহায়তা কেন্দ্রে deta_entry_operator পদে আবেদন নথিভুক্ত করতে পারবেন। বেতন কত আপনারা পাবেন? রাজ্যে বাংলা সহায়তা দপ্তরের চাকরি হলে মাসিক বেতন তেরো হাজার টাকা শুরুতে দেওয়া হবে। এখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধাও আপনাদের থাকছে, অর্থাৎ পিএফ, ইএসআই আপনাদের থাকছে এবং মেডিক্লেমের সুযোগ সুবিধা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, এখানে আপনারা আবেদন করার জন্য সর্বনিম্ন আপনাদের উচ্চ মাধ্যমিকে পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে, কারণ সমস্ত কাজ আপনাদের কম্পিউটারে করতে হবে। রাজ্যে আবারও নতুন করে চোদ্দোশো একত্রিশটি BSK চালু হচ্ছে। পৌরসভার সম্পত্তি কর দেওয়ার সুবিধা উল্লেখ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে আবেদন শুরু হবে BSK সেন্টারে নতুন লোক নেওয়ার জন্য। গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। সেখানে অনেক বেকার যুবক যুবতী চাকরি করছেন, কিন্তু কিছু কিছু জায়গায় আবারও নতুন করে বাংলা সহায়তা কেন্দ্র চালু হচ্ছে। আবেদন পদ্ধতি কী আছে? চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, যেটা আপনাদেরকে প্রসেস জানিয়ে দেবো যখনই আপনাদের অনলাইন প্রসেস শুরু হবে।
আমরা প্রত্যেকেই জানি বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন করা হয়েছিল ওয়েবেলের ওয়েবসাইট থেকে। নতুন করে আবেদন শুরু হয়ে গেলে আপনার ওয়েবেল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে। তো আপনাদের এই যে BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র আপনাদের নিয়োগ করা হচ্ছে, এটা পুরোপুরিভাবে আপনাদের ওয়েবেল আপনাদের ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবেল ওয়েবসাইট থেকে আপনাদের অনলাইনে আবেদন করতে হয় এবং খুব শীঘ্রই আপনাদের এবছরে আপনাদের নিয়োগ করা হবে। আশা করছি আপনাদের সেপ্টেম্বরের মাসে আপনাদের মাঝামাঝি করে বা দেখে আপনাদের অনলাইনে প্রসেস কিন্তু চালু হয়ে যাবে। যখনই আপনাদের চালু হবে তখনই আপনাদের ফুল প্রসেস জানিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। এই চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং এবং নোটিফিকেশান এলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তার আগে আপনারা অবশ্যই পারলে নিচে ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।